যে কোনো ফোনের শত্রু হচ্ছে ধুলাবালি অথবা পানি। এই দুইটার যে কোনো একটা যদি আপনার ফোনের ভিতরে ঢুকে যায় তাহলেই কেল্লা ফতে। তবে বর্তমানে এমন সব ফোন পাওয়া যায় যেই ফোনের ভেতরে পানি ঢোকানো সম্ভব না বললেই চলে। IP69 water রেজিস্ট্যান্সের এই ফোনগুলো 2 মিটার পানির নিচে 30 মিনিট পর্যন্ত রাখা যায়, যা সাধারণ একজন মানুষের আন্ডার ওয়াটার ফটোগ্রাফির শখ পূরণ করার জন্য যথেষ্ট। ছবি বা ভিডিও করে স্মৃতি হিসেবে রাখতে পারলে যে কতটা ভালো লাগে তা আমি আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। গত বেশ কিছুদিন ধরে আমরা vivo Y400 ফোনটি ব্যবহার করছি এবং আন্ডার ওয়াটারে এই ফোনের পারদর্শিতা যাচাই করছি। লাফ দিয়ে সুইমিং পুলের একদম নিচে চলে গিয়েছি, আবার অন্যের হাতেও দিয়েছি পানির নিচে ফোন হাতে নিয়ে ছবি তোলার শখ পূরণের জন্য। পানির নিচে ছবি তোলার জন্য এই ফোনে আছে 50 মেগাপিক্সেলের একটি সনি IMX852 এর মেইন ক্যামেরা সেন্সর, সাথে আছে একটি 2 মেগাপিক্সেলের সহকারী বোকে ক্যামেরা। ক্যামেরাটি দিয়ে আমরা আন্ডার ওয়াটারে প্রচুর ছবি এবং ভিডিও ধারণ করেছি। পানির নিচে ফোকাল লেন্থ ঠিক রেখে ছবি তোলাটা বেশ কষ্টের কাজ, আর পানির নিচে টাচ কাজ করে না জন্যই এই ফোনে একটি dedicated underwater photography mode আছে। এই মোড থেকে ভলিউম আপ রকার ট্যাপ করলে ছবি উঠবে, ভলিউম লো রকার ট্যাপ করলে ভিডিও রেকর্ড হবে। ডিসপ্লের একদম নিচের দিকে ট্যাপ অ্যান্ড হোল্ড করলে underwater photography মোড থেকে বের হওয়া যাবে। যেহেতু পানির নিচে ফোন থাকলে ফোনের স্পিকারের ভেতরে পানি ঢুকে যেতে পারে, তাই জমে থাকা ওই পানি রিমুভ করার জন্য ইজেক্ট নাও অপশনে ট্যাপ করলে ওয়াটার ইজেকশন সাউন্ডের মাধ্যমে ফোনের মধ্যে থাকা সব পানি বেরিয়ে আসবে। পানির নিচে তোলা প্রতিটি ছবি খুব ক্লিয়ার অ্যান্ড শার্প লাগছিল, তবে আলোর প্রতিসরণের কারণে এবং আলোর বিপরীতে ছবি তুললে কিছু ছবিতে আলো কম এসেছে, যা একদম স্বাভাবিক একটা ব্যাপার। তবে আলোর অভিমুখে এই ফোনে তোলা প্রতিটি ছবি খুব ভালো লেগেছে আমার কাছে। পানির নিচে করা ভিডিওগুলো আমার সবচেয়ে পছন্দের। প্রতিটি ভিডিও খুব জীবন্ত মুহূর্ত ক্যাপচার করেছে, যা সত্যি ভালো লাগার মতো। মাঝখানে একটু ফোনের দামটা বলে নেই। এই ফোনটির 8/128 জিবি ভ্যারিয়েন্টটা আপনি পেয়ে যাবেন 28,000 টাকায় এবং এই ফোনটির 8/256 জিবি ভ্যারিয়েন্টটি আপনি পেয়ে যাবেন 30,000 টাকায়। সুখবর হচ্ছে, যারা 31শে জুলাই থেকে 5ই আগস্টের মধ্যে এই ফোনটি Pre-Order করবেন তারা 20,000 টাকা সমমূল্যের গিফটস পেয়ে যাবেন এই ফোনের সাথে, যেখানে থাকবে RIRO S80 power bank, মানাবেতে একটি টিকিট কুপন, এর সাথে আগামী 6 মাসের জন্য Water Damage Insurance ও পেয়ে যাবেন। ফোনটি কেনার 6 মাসের মধ্যে যদি কোনো প্রকার Water Damage হয় আপনার ফোনে, তাহলে একবারের জন্য আপনাকে রিপেয়ার করে দিবে ভিভোর অফিসিয়াল সার্ভিস সেন্টার থেকে। অফার কিন্তু এখনো শেষ হয় নাই। আপনি যদি বাংলালিংক ইউজার হয়ে থাকেন তাহলে এই ফোনের সাথে আপনি 18 জিবি এর একটি ইন্টারনেট বান্ডেল অফার পাবেন, এমনকি ফোনের সাথে কিস্তি সুবিধাও থাকছে। বাংলাদেশের সিলেক্টেড কিছু স্টোর থেকে আপনি 9,000 টাকা ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমেও এই ফোনটি চাইলে পারচেস করতে পারবেন। যাই হোক, এবার চলুন ফোনে ফিরে আসি এবং একদম শুরুতে এই ফোনটার ডিজাইনটা নিয়ে একটু আলোচনা করি। Squarish flat front and back, ইউনিবডি ডিজাইনে এই ফোনটি তৈরি করা হয়েছে। ফোনের সাইড ফ্রেম মেটালের এবং এর যে ব্যাক সাইডটি আছে এটি কম্পোজিট প্লাস্টিক শিট দিয়ে তৈরি করা। ফোনটি যথেষ্ট স্লিমও বলা যায়, কারণ এর থিকনেস মাত্র 7.9 মিলিমিটার। ফোনটির ওজন 196 গ্রামের মতো, যার ওয়েট ডিস্ট্রিবিউশন অ্যাকুরেট এবং খুব ভালো হ্যান্ড ফিলিং দেয়। ফোনটির সামনের দিকে আছে একটি 6.67 ইঞ্চের অ্যামোলেড 120 Hz display. এর রেজলিউশন হচ্ছে 2400 বাই 1080 পিক্সেলস। ডিসপ্লেটি শার্প এবং পর্যাপ্ত অ্যাকুরেট কালার প্রোভাইড করে। সাইড বেজেলও যথেষ্ট কম, প্রায় 91.9% স্ক্রিন টু বডি রেশিও। ডিসপ্লের নিচের দিকে মাঝামাঝি জায়গায় আছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যা ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট, আঙুল রাখার সাথে সাথেই খুলে যাচ্ছে। অ্যামোলেড ডিসপ্লের সবচেয়ে বড় সুবিধা হলো পারফেক্ট ব্ল্যাক, কারণ যখন ব্ল্যাক স্ক্রিনে থাকে তখন পিক্সেলগুলো কিন্তু একদমই বন্ধ থাকে, ফলে স্ক্রিনের ব্ল্যাক পোর্শনগুলোতে ইনফিনিট কন্ট্রাস্ট পাওয়া যায়। যারা ভিডিও দেখা, গেম খেলা বা সোশ্যাল মিডিয়াতে ভিজুয়াল কন্টেন্ট উপভোগ করেন তাদের জন্য অ্যামোলেড ডিসপ্লের কালার অনেক বেশি ভিভিড এবং চোখে পড়ার মতো। এর ভিউইং অ্যাঙ্গেলও দারুণ, বিভিন্ন দিক থেকে দেখলেও কালার বা ব্রাইটনেসে তেমন পার্থক্য পড়ে না। যেহেতু এটি অ্যামোলেড ডিসপ্লে তাই এখানে অলওয়েজ অন ডিসপ্লে ফিচারটি আছে, আর SGS low blue light সার্টিফিকেশনও আছে এই ডিসপ্লেটিতে, যা আমাদের চোখের জন্য যথেষ্ট উপকারী হতে যাচ্ছে। ফোনটিতে অপারেটিং সিস্টেম হিসেবে আছে ফানটাচ OS 15 আর অ্যান্ড্রয়েড ভার্সন আছে 15। চিপসেট হিসাবে এখানে স্ন্যাপড্রাগন 685 ব্যবহার করা হয়েছে, যা 6 ন্যানোমিটারের একটি চিপসেট এবং এর CPU core count হচ্ছে 8। এটা মিড রেঞ্জ বা বাজেট ফোনের জন্য একটি আপডেটেড এবং পাওয়ার এফিশিয়েন্ট চিপসেট। এই চিপসেট দৈনন্দিন ব্যবহারের জন্য একদম পারফেক্ট। ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম চালাতে কোনো সমস্যা হয় না। ক্যাজুয়াল গেমারদের জন্য এটা ঠিকঠাক, যেমন ফ্রি ফায়ার, সাবওয়ে সার্ফার্স বা কল অফ ডিউটি এর মতো গেমগুলো মিডিয়াম সেটিংসে ভালো চলে। তবে খুব হাই এন্ড গেম যেমন গানশান ইম্প্যাক্ট গ্রাফিক্স কমিয়ে খেলতে হতে পারে। এতে অ্যাড্রেনো 610 GPU ব্যবহার করা হয়েছে, যেটা ভালো গ্রাফিক্স রেন্ডার করে মিড রেঞ্জ বাজেটের গেমগুলোর জন্য। 6 ন্যানোমিটার প্রসেসিং এর টেকনোলজির কারণে প্রসেসর তুলনামূলক ঠান্ডা থাকে এবং ব্যাটারির খরচও বেশ কম হয়। স্ন্যাপড্রাগন 685 এ কোয়ালকমের AI engine আছে, যেটা ক্যামেরা প্রসেসিং এবং ব্যাটারি অপটিমাইজেশন বা ফোনের স্মার্ট ফিচারগুলোতে সহায়তা করে। স্ন্যাপড্রাগন 685 হচ্ছে এমন একটি প্রসেসর যেটা আপনার ফোনে স্মুথ ইউজার এক্সপেরিয়েন্স দিবে, ভালো ব্যাটারি লাইফ রাখবে আর নর্মাল গেমিং এবং মাল্টিটাস্কিং এর জন্য নির্ভরযোগ্য পারফরমেন্স দিবে, কিন্তু হেভি গেমিং বা 5G এর জন্য এটি নয়। আর এই ফোনে রয়েছে 6000 মিলিঅ্যাম্পিয়ারের একটি বিশাল ব্যাটারি, যার মানে হচ্ছে একবার চার্জ দিলে 2 দিনে হয়তো আপনাকে আর চার্জার ছুঁয়েও দেখতে হবে না। নর্মাল ইউজার হলে যেমন ফেসবুক, ইউটিউব, কিছু কল আর হালকা গেমিং, এই ফোন দিব্যি 2 দিন চলে যাবে। হেভি ইউজার হলেও পুরো একটা দিন টেনশন ছাড়া যাবে। স্ক্রিন অন টাইম হিসেবে 8 থেকে 10 ঘন্টা পাওয়া যায় অনায়াসে। যারা বিশেষ করে পাবজি, কড বা ফ্রি ফায়ার খেলেন তারা দীর্ঘ সময় ধরে গেমিং করতে পারবেন এই ফোনে। আপনি যদি ঘুরতে যান বা বাইরে সারাদিন থাকেন তাহলে এই ফোন আপনার পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করবে, কারণ এতে এত বড় ব্যাটারি আছে যে আপনার পাওয়ার ব্যাংক দরকারই পড়বে না। সাথে থাকছে 44 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট, তাই বিশাল ব্যাটারি হলেও চার্জ দিতে বসে ঘুমিয়ে যেতে হবে না। পরিশেষে বলা যায় this phone is a compact device for someone যারা বেটার বিল্ড কোয়ালিটি চাচ্ছেন ফোনে, বেটার ডিসপ্লে চাচ্ছেন, বেটার পারফরমেন্স চাচ্ছেন এবং এর পাশাপাশি IP69 এর ওয়াটার রেজিস্ট্যান্স চাচ্ছেন, তাদের জন্যই বেসিক্যালি এই ফোনটা হতে পারে ভালো একটি ফোন। আর বিশেষ করে প্রি অর্ডারের সাথে যে গিফটগুলো আসে সেই গিফটগুলো যদি আপনার কাছে প্রয়োজনীয় এবং আপনার জন্য উপকারী মনে হয় তাহলে আপনি অবশ্যই 31 তারিখ থেকে 5 তারিখের মধ্যে Pre-Order করলে এই 20,000 টাকা সমমূল্যের গিফটস প্যাকেজগুলো পেয়ে যাবেন। আর ভুলে গেলে চলবে না যে যারা Pre-Order করবেন তারাই কিন্তু এই ফোনটির সাথে 6 মাসের ওয়াটার ড্যামেজ ওয়ারেন্টি পাবেন। কাজেই এই সুযোগটি হাতছাড়া করা মনে হয় ঠিক হবে না। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী ছিল। এই ফোনটির ব্যাপারে যদি আরও কোনো প্রশ্ন থাকে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমরা আমাদের সাধ্য মতো আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করছি এই ভিডিওটি আপনি উপভোগ করেছেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে জানাই আল্লাহ হাফেজ।